সালমান শাহ আর শাকিব খানকে নিয়ে একটা বক্তব্য আপনার একটা মন,
তার সাথে তো ওর তুলনা করা চলা চলতে পারে না।
সালমান শাহর সাথে শাকিব খানের তুলনা করে কিছু ভক্তরা। এই বিষয় নিয়ে সাংবাদিক কিছু প্রশ্ন করেন অভিনেতা সোহেল রানাকে।
সেটা নিয়ে এখন ইদানিং খুব আলোচনা হচ্ছে।
না, ওদেরকে ওদের আমার প্রশ্ন হচ্ছে একটাই, সেটা হচ্ছে যে যারা মন্তব্য করছে তারা কি সালমানের ছবি দেখেছে? টেলিভিশনে দুই তিনটা দেখা ছাড়া, কারণ সালমান তো মারা গেছে অনেক বছর হলো, তারা তো কেউ তার ছবি দেখেনি, তারা ফ্যান হলো কি করে?
সালমান শাহ মারা যান উনিশশো ছিয়ানব্বই সালের সেপ্টেম্বর শুক্রবার সকালে। তিনি তখন ঢাকায় ইস্কাটনের বাসায় মৃত্যুবরণ করেন। অফিসিয়ালি এই ঘটনাকে আত্মহত্যা বলা হলেও অনেকেই এখনও মনে করেন এটি একটু রহস্যজনক মৃত্যু বা খুনের ঘটনা ছিল। এই নিয়ে নানা আলোচনা, তদন্ত ও বিতর্ক এখনও চলছে। এই অভিনেতা সোহেল রানার কথা হচ্ছে, সালমান শাহর মন্তব্য ও বক্তব্যগুলি কিভাবে পেশ করে।
তারা মন্তব্য বা বক্তব্য পেশ করছে কি করে? All lies. মানুষের কাছে শুনে অথবা আমরা ইমোশনাল জাতি ফ্যান হয়ে বসে আছি। উত্তর দিক তারা যে হ্যাঁ আমি দেখেছি। কি ছবি দেখেছো বাবা?
আসলে গ্যাস কিছু ভক্ত আছে শোনা কথা বলে, আবার কিছু ভক্ত আছে দেখে কথা বলে। এখন কথা হচ্ছে সালমান শাহ ছবি করেছে মাত্র বাইশটা, আর কি ধরনের ছবি করেছে আপনারা কি জানেন?
জানি না, জানি না।
জানেন না? তাহলে মনোযোগ সহকারে শোনেন।
কি ধরনের ছবি করেছে? এক ধরনের প্রেমের ছবি করেছে, ঠিক আছে।
সালমান শাহ যে কয়েকটা ছবি করেছে দেখা যায় বেশিরভাগ প্রেমের কাহিনীর চরিত্রে। এই অভিনেতা সোহেল রানা আরও বলেন,
চরিত্রের বৈচিত্র্যই তো খুঁজে পায়নি। তাকে যে সে যে বড় আর্টিস্ট বলবো, তাকে তো কয়েক ধরনের চরিত্র অভিনয় করলে না তাকে আমরা একটা বড় আর্টিস্ট বলবো।
শাকিব খান বাংলাদেশের চলচ্চিত্রে কাজ করেছেন প্রিয় পঁচিশ বছরের বেশি সময় ধরে। এখন পর্যন্ত সময়কাল দুই হাজার পঁচিশ সালে দাঁড়ালে প্রিয় ছাব্বিশ বছর ধরে তিনি ফিল্ম ইন্ডাস্ট্রিতে কাজ করেছেন। এই অভিনেতা শাকিব খানকেও বড় আর্টিস্ট বলতেন না, এটা কিন্তু ভাই আমার কথা না।
সাকিবকেও তো আমি পাঁচ সাত বছর পরে আগে বড় আর্টিস্ট বলতাম না, কিন্তু গত চার পাঁচ বছরে সে তার চরিত্রগুলোকে বদলিয়ে ফেলেছে।
কীরকম বদলে ফেলেছেন আপনারা তো সবই জানেন। এই দুই তিন বছরে শাকিব খান যা দেখিয়ে দিল, প্রিয়তমা থেকে শুরু করে রাজকুমার, তুফান, তাণ্ডব, বরবাদ করে সবকিছু একেবারে বরবাদ করে দিয়েছে।
একটার মধ্যে ডনের অভিনয় করছে, একটার মধ্যে ভিলেনের অভিনয় করছে, একটার মধ্যে প্রেমিক পুরুষ হয়ে একদম দাঁড়িয়ে দাঁড়িয়ে রেখে অভিনয় করছে। So he is changing, change করে করে he is proving যে সব জায়গায় সে ভালো করছে।
তিনি ছাব্বিশটা বছর ধরে ফিল্ম ইন্ডাস্ট্রিতে অনেক কষ্ট করেছে। এই সময়ের মধ্যে শাকিব খান বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় সফল অভিনেতাদের একজন হয়েছেন। তাকে অনেকেই ঢালিউড কিং বলেই ডাকে। এই মেগাস্টার শাকিব খানের সাথে সালমান শাহর তুলনা কখনো করা যায় না।
সো তার সাথে তো ওর তুলনা করা চলা চলতে পারে না।
এখন এইটাকে সহ্য করার মতো হতে তোমাকে মানে বিজ্ঞ হতে হবে, জ্ঞানী হতে হবে। যারা সমালোচনা করে ওরা তো কেউ জ্ঞানী না।
তো গ্যাস, এই মেগাস্টার শাকিব খানকে নিয়ে আপনাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। আর অভিনেতা সোহেল রানার এই কথাগুলি শুনে আপনাদের কাছে কেমন লাগলো সেটাও কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আবার দেখা হবে নতুন ভিডিওতে।